হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে welcome জানাচ্ছি। হঠাৎ করে আমার মন চাইলো আমি একটু চালের রুটি বানাই, যদিও কখনো আমার বানানো হয়নি, আজকেই ফার্স্ট টাইম বানাচ্ছি। তো প্রথমে আমি চালের রুটি বানানোর জন্য যে ডোটা করতে হয় ওইটা করে নিছি। তো পানি মানে চুলাতে এটা করতে হয়, তাহলে নাকি ভালো হয়, চালের রুটিগুলো পাতলা পাতলা হয়। তো আমি ইউটিউবে ভিডিও দেখে নিছি, তো ওইভাবেই আমি করেছি। সাথে আরেকটু নিচে আমি চালের গুঁড়া নিয়ে নিছি, যেন চালের রুটিটা না লেগে যায়। আর ভালোভাবে হাতের সাহায্যে সবগুলা মানে চালের রুটির যে ডোটা সবটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। দেন গুল্লু গুল্লু করে আমি সবগুলা যেন চালের রুটি সমান হয় ওইটা করতেছি। কিন্তু আমি আসলে চালের রুটি কখনোই বানাই নাই, এটাই আমার ফার্স্ট টাইম, তার জন্য এরকম পারফেক্ট হবে না। তারপর আমি ট্রাই করতেছি যেন পারফেক্ট হয়। আর খুকি আপু আমাকে হাঁসের মাংস দিয়ে দিয়েছিল, মানে মামুন ভাইয়া আসছিল বাসায়, তো ভাইয়া আসছিল, পরে ভাইয়ার কাছে একটু বক্সে করে হাঁসের মাংস দিয়ে গেছে, আপু রান্না করছে। তো আমি হাঁসের মাংসটা দেখি স্পেশালি চালের রুটিটা খাইতে অনেক বেশি মন চাইলো, তো ভাবলাম বানাই ফেলি হুটহাট করে।
চালের রুটি যে বানাইছো এটাই তো অনেক, কারণ চালের রুটি কিন্তু সবাই বানাইতে পারে না, এটা ডিফিকাল্ট, এটা বানাইতে বানাইতে হয়, বাট তারপরও সত্যি বলতে অনেক নাইস হয়েছে না?
অনেক ডিফিকাল্ট। আমি আজকে বানাইতে গিয়ে
ও, চালের রুটি নেক্সট টাইম থেকে আমরা কিনে ফেলবো না, থাক প্যারা বেশি।
আমি ভাবছি বানানোটা মজা আর কি, কেনাটা বেশি পাতলা।
হুম, খাই দিই তো কেমন।
সকালে জবে যাওয়ার জন্য বেরিয়েছি, পুরা রাস্তা এগুলো কিন্তু সব আইস হয়ে আছে। বাট এই ঠান্ডা, মানে রোদ উঠছে ঠিকই, বাট ঠান্ডা কিন্তু এক ফোঁটাও কমে নাই, পুরা হাত জমে যাচ্ছে। নুহাশের হলিডে, সে বাসায়, আমি কাজে যাচ্ছি। আমি জব থেকে আসার পর নুহাশের তো হলিডে চলতেছে, আসার পর তাকে একটু রেডি করে দিয়েছি। সে আজকে হচ্ছে তেহারি রান্না করবে। তারপর তাকে ধোয়াপালা করে সবগুলো জায়গা ক্লিন করে দিচ্ছি, যেন তার রান্না করতে সহজ হয়। কি অবস্থা নুহাশ?
হুম, এখন নিলাম। কি খবর? আজকে তোমাকে তেহারি রান্না করে খাওয়াবো, বিফ তেহারি।
আবার নুহাশ আমার ফ্রেন্ডের বাসায় গেছিল, ওর হাউসমেট হচ্ছে মোমো বানাইতে পারে খুবই সুন্দর, উনি হচ্ছে নেপালিয়ান, তো মোমো বানাই পাঠাইছে। আর এটাতে I think চাটনিটাও রেডি করছে। বাইরে থেকে আসলে বেশি ঠান্ডা লাগে, তো আমি একটু হিটারটাও ছেড়ে নিছি। প্রচুর ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে। আর আমার একটা পার্সেলও আসছে, টুকিটাকি কত কিছু যে অর্ডার দিতে থাকে। এগুলো অবশ্য অনেক আগের অর্ডার, বাট এতদিন এসে পৌঁছাইছে। অনেক সুন্দর একটা ল্যান্টার্ন আছে ছোট, বাট আমি অনেক বড় সাইজেরও দিচ্ছি একটা। তারপরে ট্রে আছে, এটা একটা ট্রে, ওইখানে আরেকটা ট্রে আছে। কি অবস্থা তোমার? অনেক পারফেক্ট হয়েছে, ঝরঝরা।
আমি তো নিজে মুগ্ধ হয়ে গেছি আমার নিজের এটা রান্না।
রান্না তো মজা কেন?
এত মজা করে আমি রাঁধছি, তাহলে তেমন প্রায় রান্না করে ফেলবো।
অনেক মজা। কি দিছো?
হুম।
ঘি দাও নাই? আমার জামাই কত ভালো, আমার জন্য আবার টিফিন রেডি করে দিতেছে।
কালকে কি গিয়া বলবা তোমার কলিগদেরকে যে তুমি জানছো?
জীবন আমি কথা বলবো না, আমি বলবো যে আমার জামাই রান্না করছে।
বললো লাভ হবে না, ভিডিও প্রমাণ আছে, সবাই দেখবো।
হ্যাঁ। দেখছো দান ভাইয়া, সামিয়া কতগুলো খাবার নিয়ে
রাতে আরম্ভ করবো।
সামিয়া দেখো কত কিছু রান্না করে নিয়ে আসছে।
আসছে।
দেখে যান ভাই।
মাই গড রুবি, লুক, তোমার ফ্রেন্ড কতগুলো খাবার নিয়ে আসছে তোমার জন্য।
ও রুফির জন্য সামিয়া নিজে রান্না করে, ছোট মানুষ এত এত খাবার নিয়ে আসছে।
ওয়াও, ইয়েস, তুমি কোনটা খাবে?
রাধু, সামিয়াকে দেখছো?
আমি তো জানি না ও যে এত কিছু নিয়ে আসবে।
এই রূপক বসো,
আপনি কি ওইদিকে?
সামিয়া এদিকে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো ওইদিকে যান।
দেখো নিয়ে আসতেছে খাওয়ার জন্য।
তুমি খাবে? প্লেট নিয়ে আসো।
কোনটা খাবে? প্লেট নিয়ে আসতে হবে, প্লেট নিয়ে আসো একটা।
মানে হ্যাঁ, Greek restaurant.
নো প্লেট? তুমি স্যান্ডউইচ খাবে?
আপনি কি আমারে মানে ইয়া কাজ করা অবস্থা দেখছেন?
Wow, nice.
অনেকদিন পর রূপক সামি আসছে, 2 বছর মনে হয়।
বলবেন যে আমি আবরারের ভাই, আপনারা কথা পারবেন।
Yes, aunty, তুমি খাও।
সামি অবশ্য।
ইমরান ভাই আছে, ইমরান ভাই।
Lucy, what are you cooking?
I'm talking in cooking.
একটু অয়েল দিতে হবে।
এদিকে তাকাও।
এইভাবে, look, you have to hold, then you have to mix. দেখছো? এভাবে mix হবে, ওকে? সামিয়ার জন্য রুটি রান্না করবে। হুম, সামিয়া, thank you. Fish fry করতেছি, আর রুটিটা তখন এই যে বেগুনগুলো একদম, আমি গেছিলাম একটু, আর এসে দেখি সে গলায় ফেলছে। সে হচ্ছে মিক্স করতে পছন্দ আর কি। আবার আসতেছে রান্নার প্রতিযোগিতা। কি মাম্মি তো রান্না করছি, তোমার করতে হবে না। মাশাআল্লাহ অনেক লম্বা হয়ে গেছে। আমার ড্রেস পরবে, নিজের ড্রেস না পরে এখন সব সময় আমার ড্রেস পরে। নুয়াশ খাবে না?
দেশি ব্লগ।
ঘুমাইতেছে। না, শরীরটা ভালো না।
নুহাশ আঙ্কেল ওই যে
এই বেগুনি ওইটা, এটা আছে, এটা নিও।
বেগুন আর মাছ।
বেগুন আর মাছ বাংলাদেশের রেস্টুরেন্ট আনছি।
ওয়েদার যে খারাপ, ওনার ফ্লো ধরে ফেলছে।
কার্টুন হইতেছে তুমি।
ভাইয়ারও আসছিল, সবাই মিলে আড্ডা হইল।
কার্টুন।
কার্টুন। আসো আসো।